আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং আমার ভিডিওগুলো পছন্দ করেন, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। আর যারা অপছন্দ করেন, মাঝে মধ্যে নেগেটিভ কমেন্ট করেন, তারা দয়া করে ভিডিওটা স্কিপ করে যাবেন। দেখুন, আমি গত তিন মাস ধরে পে স্কেল নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দিয়েছি। এখানে অনেকেই আছেন যারা আমার ভিডিওগুলো খুব বেশি পছন্দ করেন, তাদের মধ্যে কিছু আমার শুভাকাঙ্ক্ষী আছেন যারা চান আমি নিয়মিত পে স্কেল নিয়ে কিছু না কিছু বলি। দেখুন, আমি যখন পে স্কেল নিয়ে নিয়মিত ভিডিও দিতাম তখন কিন্তু পে স্কেলের একটা সম্ভাবনা ছিল। পে কমিশন, অর্থ উপদেষ্টা, সামগ্রিকভাবে যারা এর সাথে জড়িত তারা আমাদের সবসময় পজিটিভ একটা নিউজ দিয়েছেন। এমনকি পত্রিকাগুলোতে নিয়মিত পে স্কেল নিয়ে পজিটিভ নিউজ এসেছে। তো সেই জন্য আমার মনে হয়েছে পে স্কেল নিয়ে এমন কিছু বলা উচিত, এমন কাজ করা উচিত যেটা পে স্কেল প্রণয়নের পথে ইম্প্যাক্ট ফেলতে পারে। আমি চেষ্টা করেছি আসন্ন পে স্কেল কেমন হওয়া উচিত, কোথায় কোথায় গ্যাপ আছে সেইগুলো নিয়ে কথা বলার। তো দেখুন, আমি বরাবরই বলেছি পে স্কেল, পে কমিশনের রিপোর্ট সেটি সহসাই প্রদান করা সম্ভব হবে না, সেটি আমি এই কথাটা বলেছি আরও এক দেড় মাস আগে। তো সেখানে দেখেছি আমাদেরই কিছু সহকর্মী, আমাদেরই কিছু বন্ধু যারা নিয়মিত ইউটিউবে, ফেসবুকে পে স্কেল নিয়ে আপডেট দেন, এমনকি পত্রিকাগুলো, তারা বলেছে খুব দ্রুত পে স্কেল, পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্টটা জমা দিয়ে দিবে। এমনকি পত্রিকা মারফত আমরা জেনেছি পে কমিশনের সদস্যরাও এমন কথাই বলেছেন যে ফেব্রুয়ারির বারো তারিখ বা চোদ্দ তারিখ সেটি তাদের রিপোর্ট জমা দেওয়ার টাইম থাকলেও তারা এত সময় নেবে না, তারা দ্রুততম সময়ের মধ্যে এটি জমা দিয়ে দিবে। এটি ছিল তাদের প্ল্যান। আসলে দেখুন, প্ল্যান সবসময় কিন্তু সাকসেসফুল হয় না। তো প্ল্যান সাকসেসফুল কখন করা যায়? যখন পর্যাপ্ত পরিমাণ সময় থাকে এবং সবকিছু নিজেদের হাতে থাকে। তো আমি এই কথাটা কেন বলছি, আপনারা খেয়াল করে দেখবেন গত এক মাস ধরেই আমাদের কিছু সহকর্মী তারা নিয়মিত ভিডিওতে বলছেন এই যে ডিসেম্বরের ফার্স্ট উইক, সেকেন্ড উইক, এমনকি ডিসেম্বরের শেষ সপ্তাহে পে কমিশন তাদের রিপোর্টটা জমা দিবে। আপনারা একটু খেয়াল করে দেখবেন, আমি কিন্তু আজ থেকে আরো এক মাস আগে থেকে বলছি জানুয়ারির ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে পে কমিশন তাদের চূড়ান্ত রিপোর্ট জমা দিবে। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা একটু রিকল করে দেখুন বা পুরাতন ভিডিওগুলো দেখুন, আমার এই একটা কথাই পাবেন। আমি বলেছি জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহের আগে পে কমিশনের চূড়ান্ত রিপোর্টটা জমা দেওয়া সম্ভব নয়। যদি খুব বেশি সম্ভব হয় তাহলে সেটি ডিসেম্বরের শেষ সপ্তাহে হতে পারে। দেখুন, ডিসেম্বরের শেষ সপ্তাহ কেটে যাচ্ছে, রিপোর্ট কিন্তু এখনো প্রদান করেনি। এমনকি এই রিপোর্ট নিয়ে মিডিয়াতে আপনারা কোনো নিউজ পাবেন না। সুতরাং যারা বিভিন্ন ধরনের আশ্বাস দেখাচ্ছে তাদের আশ্বাসে আপনাদেরকে না ভোলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। এখন কথা হলো, পে কমিশনের রিপোর্ট প্রণয়নের জন্য এত সময় লাগার কারণটা কি?
আমি আমার স্ক্রিনে একটা ছবি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একটা পে স্কেল কতগুলো সেক্টরের জন্য আলাদা আলাদাভাবে প্রণয়ন করা হয়। একটা পে স্কেল যখন এতগুলো সেক্টরের জন্য প্রণয়ন করা হবে, সেখানে একটু সময় লাগাটা খুবই স্বাভাবিক। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, এই যে আলাদা আলাদা সেক্টরের জন্য পে স্কেল প্রণয়ন করা হচ্ছে, তাদের মেইন থিম তো এক, তাহলে এত সময় কেন লাগবে? আমি আপনাদের কথার সাথে সম্পূর্ণ একমত। পে স্কেলের মেইন রূপরেখা একই হবে এবং যে প্রতিষ্ঠানগুলো বা সেক্টরের জন্য পে স্কেল প্রণয়ন করা হবে তাদের জন্য এক্সট্রা কিছু সুবিধা অ্যাড করা হবে, যেটির ফরম্যাট আগে থেকেই নির্ধারিত থাকে। এখন দেখুন, পে স্কেল, পে কমিশন এটি সময় সাপেক্ষ বিষয়, কিন্তু সরকার যদি চায় তাহলে সেটি স্বল্প সময়ের মধ্যেও প্রণয়ন করে দেওয়া সম্ভব হয়। আর বর্তমান কমিশনকে আরও একটা দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, সেটি হলো অর্থ কোথা থেকে আসবে বা অর্থ সংস্থান কোথা থেকে হবে সেটিও নিরূপণ করা। এই কারণেই সময়টা একটু বেশিই লাগছে। কিন্তু আমরা আশাবাদী হয়েছিলাম তাদের কথাতে, তারা বলেছিল বর্তমান সরকারের সময় এই পে স্কেলটা বাস্তবায়ন হবে। তো এখন কথা হলো, আপনাদের আসল যে কৌতূহল, পে স্কেল বর্তমান সরকারের সময় হবে কিনা। তো আমাদের যতটুকু মনে হচ্ছে তাতে করে পে স্কেল বর্তমান সরকারের সময় হবে না, সেটি পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে। এখন যদি একটা মহার্ঘ ভাতা দিয়ে দেওয়া সম্ভব হয় বা মহার্ঘ ভাতা এই জানুয়ারি থেকে কার্যকর হয়, আমার মনে হয় সরকারি চাকরিজীবীদের জন্য সেটি বরঞ্চ বেশি লাভবান হব। কেননা মহার্ঘ ভাতাটা হলে পে স্কেলের এক ধাপ আমরা সামনের দিকে এগিয়ে যাব। বর্তমান সরকার এই যে জানুয়ারি মাস চলে আসছে, পে কমিশন তাদের রিপোর্টটা এখনো প্রণয়ন করেনি, তার মানে বুঝতে হবে জানুয়ারিতেই হয়তোবা পে কমিশন তাদের রিপোর্টটা প্রণয়ন করতে পারে। এটি ভেরিফাই করে বিভিন্ন প্রকার ইস্যুস থাকবে, তারপরে সেটি মডারেশন হবে, মডারেশন হয়ে চূড়ান্ত একটা রূপরেখা হবে। এখন আমরা জানি না সেটি জানুয়ারির মধ্যেই করা সম্ভব হবে কিনা। যারা বিভিন্ন ধরনের আপডেট দিচ্ছেন আমরা জানি না বা আমি জানি না তারা কোন সোর্স থেকে এই তথ্যগুলো পাচ্ছেন। এখন দেখা যাক, সময় বলে দিবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের কমপ্লিট ভিডিও। আর আমি কেন পে স্কেল নিয়ে ভিডিও দিচ্ছি না সেটি হয়তো বা আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। আমি সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করেছি এমন ভিডিও বা এমন সোর্স থেকে যেখান থেকে আমি পজিটিভ কোনো নিউজ পেয়েছি বা পজিটিভ সম্ভাবনা তৈরি হলে তবেই আমি ভিডিও দিয়েছি। আমার একটা ভিডিও অনেক মানুষ দেখে, অনেক মানুষ আমার ভিডিও দেখে নতুন নতুন করে স্বপ্ন দেখে যে এই বুঝি একটা পে স্কেল হবে, এই বুঝি আমাদের অভাবটা পূরণ হবে। কিন্তু দিন শেষে যদি পে কমিশন, পে স্কেল কোনো কিছুই না হয় তাহলে তাদের হতাশ হওয়া ছাড়া আর কিছুই বাকি থাকে না। সেখানে তারা আমাকে অনেক ধরনের নেগেটিভ মন্তব্য করতে পারেন, সেটি অবশ্যই যৌক্তিক। শুধুমাত্র কিছু ভিউয়ের কারণে, শুধুমাত্র কিছু টাকার কারণে আমি আপনাদের কখনোই আশ্বাস দেইনি, কখনোই সেই ধরনের ভিডিও বানাইনি এবং ভবিষ্যতেও বানাবো না। সুতরাং আপনারা আমার ভিডিওতে, আমার কথাতে আস্থা রাখতে পারেন। আমি কখনোই আপনাদের মিথ্যা আশ্বাস দিব না যেটি করে আপনাদের পরবর্তীতে কষ্টের কারণ হতে পারে। পে স্কেল একটা সরকারি সিদ্ধান্ত, সরকার যেভাবে সিদ্ধান্ত নিবে সেভাবেই কার্যকর হবে। এখন আমরা যতই চেষ্টা করি না কেন বর্তমান সময় অনুযায়ী সেই সিদ্ধান্তটা পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং আপনারা কারো কথায় বিভ্রান্ত হবেন না, কোনো ভিডিও, কোনো নিউজ, কোথাও থেকে কোনো কথাতে বিভ্রান্ত হবেন না। যদি পে স্কেল হয় তাহলে পে কমিশন তারা ব্রিফ করবে, তারা যখন রিপোর্টটা প্রণয়ন করবে সেটি মিডিয়া অবশ্যই জানবে এবং আমরাও জেনে যাব। কত বাড়ছে, কতটুকু থাকছে সেটি হয়তোবা আমরা সহসাই জানতে পারবো না, কিন্তু রিপোর্টটা প্রণয়ন করে ফেললে সেটি আমরা বা সেই নিউজটা আমরা জানতে পারবো। সুতরাং আপনারা বিভ্রান্ত হবেন না, রিপোর্ট দিলে অবশ্যই জানা যাবে। ততক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করুন। আর কোনো কর্মসূচি দিয়ে এই যে নির্বাচনের এক মাস আগে কোনো প্রকার দাবি আদায় করা সম্ভব নয়, এটি হয়তোবা আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। সুতরাং কর্মসূচির দাবি, মিথ্যা আশ্বাস, পে স্কেল নিয়ে রেগুলার ভিডিও, এইগুলোতে বিভ্রান্ত হবেন না বা এগুলোতে আশা নিয়ে বসে থাকবেন না। এখন আমি কেন পে স্কেল নিয়ে ভিডিও দিচ্ছি না? আমি ইতিমধ্যে বলেছি, যেখানে আশা খুবই কম, যেখানে নির্দিষ্ট কোনো তথ্য নেই, আপডেট নেই, সেখানে ভিডিও দিয়ে শুধু শুধু আপনাদের বিভ্রান্ত করার কোনো মানে হয় না। যতটুকু দেখলে বা যতটুকু আমি ভিডিও দিলে আপনাদের উপকার হবে আমি সেটাই করে যাব, তাতে ভিউ হোক বা না হোক। আশা করি আমি এই যে finance related, investment related, financial literacy related যে ভিডিওগুলো দিচ্ছি সে ভিডিওগুলোও আপনাদের খুব বেশি জরুরি, সেই তথ্যগুলো আপনাদের জেনে রাখা খুব জরুরি। জীবনে চলার পথে শুধু টাকা ইনকাম তো শেষ কথা নয়, সেই টাকা প্রপারলি খরচ করাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সুতরাং আমি প্রত্যাশা করব আপনারা আমার সেই ভিডিওগুলোও দেখবেন। আর পে স্কেল নিয়ে কোনো পজিটিভ নিউজ পেলে অবশ্যই আপনাদের সাথে আমি সবার আগে শেয়ার করব, এতটুকু আস্থা রাখতেই পারেন। যারা দীর্ঘদিন ধরে আমার উপর আস্থা রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা। আমার সামনের ভিডিওগুলো আপনারা একইভাবে আস্থা রাখবেন এই প্রত্যাশা রাখি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য শুভকামনা, পে স্কেল দ্রুত হোক এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।